বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে কোনো অন্য রান্নার রেসিপি নয়, আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। তো দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা, একদম দোকানের চেয়েও খুবই সুস্বাদু এই মিষ্টিটা বন্ধুরা। দেখো কতটা লোভনীয় এই মিষ্টি। তো আমি দীপা, দীপা রান্নাঘর স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত স্বাদের এই মিষ্টি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর ভিডিওটা একটা শুরুতেই একটা লাইক করে সুন্দর ভিডিওটা কমপ্লিট করবে, পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কি করে বানিয়েছি। একদম দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা তোমাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি। দেখো, এই দেখো, দেখেছো তো? এইভাবে এইভাবে করলেই মিষ্টিটার গা থেকে রস বেরোচ্ছে, মানে এতটা সুন্দর হয়েছে, ভিতরেও খুব সুন্দরভাবে রস কিন্তু ঢুকে গেছে। এই দেখো, তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। দেখো একদম ধরতে ভেঙে যাচ্ছে, কিন্তু এতটা সুস্বাদু হয়েছে এই মিষ্টিগুলো বন্ধুরা, না করলে তোমরা একদমই বুঝবে না। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। আজকে এই চিরা মিষ্টি বানানোর জন্য আমি এখানে এক কাপ পাতলা চিড়ে নিয়েছি। তোমরা মোটা চিড়েটাও নিতে পারো, কিন্তু আমার পাতলা চিড়েটা ভালো হবে বলে আমি এই চিড়াটা নিয়েছি। তো বন্ধুরা, এই চিড়াটার জন্য আমি প্রথমে একটা বোল নিয়েছি, একটা ছাঁকনি রেখে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে দিয়ে দিব চিড়েটা। তো চিড়েটা প্রথমে আমি একটু হালকা চেলে নেব এইভাবে। তো চিড়েতে অনেক সময় ধুলাবালি থাকে, তো এইভাবে চেলে নিয়েছি। আর এখন আমি উপর দিয়ে দিয়ে দিব জল। এইভাবেই জলটাকে এইভাবে চিড়েটা ধুয়ে নিব আর এইভাবেই রেখে দিব কিন্তু। তো চিড়েটা ভিজেও যাবে আর এখানে নরমও হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ষষ্ঠীর পুজো হচ্ছে, আমাদের বাড়িতেই তো পুজো হচ্ছে, তো অবশ্যই সাউন্ড কিন্তু পাচ্ছে হয়তো। তো বিকাল থেকে আর হবে না, কেননা ঢাক বাজবে, গান বাজবে, সেই জন্য। তো বন্ধুরা, এখানে আমি রেখে দেব কিছুক্ষণ এইভাবেই, আমি জলের সাথে রাখবো না, এইভাবে রেখে দেব। চলো দেখতে থাকো, এই চিরাটা ভিজে যাওয়া অবধি আমি একটা শিরা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ চিড়ের মিষ্টির জন্য এখানে আমি এক কাপ চিনি দেব, ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিলাম এক কাপ চিনি, এর জন্য আমি এখানে এক কাপ জল দিয়েছি। এখানে দিয়ে দেবো কিছুটা এলাচ থেতো করে। তো এখন আমি জাল করে নিব। এখানে আমার খুব একটা ঘন করতে হবে না, এখানে আমার চিনিটা গলা অবধি আমার জাল করে নিব। শিরাটা একটু হালকা পাতলা হবে। তো দেখতে থাকো বন্ধুরা।
আমার পাতলা শিরা হবে। তো এখানে আমার এলাচ দিয়েছি আমি খুব একটা সুন্দর একটা সেন্ট হওয়ার জন্য। এখানে কিন্তু আমার চিনি শিরাটা কিন্তু হয়ে গেছে প্রায়। এখানে চিনিটাও গলে গেছে আর জাল করে নিয়েছি আমি। তো এখানে আমার চিনি শিরাটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এখানে আমার একটা শিরা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে দেখো আমার চিরাটা জল ঝরানো হয়ে গেছে, আর দেখো এখানে চিরাটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এটা বলে ঢেলে নেব। খুব সুন্দরভাবে চিরাটাকে আমি দেখো জলও নেই আর চিরাটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব থেতো করা এলাচ গুঁড়ো কিছুটা, আর এখানে দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ো দুধ। তো এই গুঁড়ো দুধটা দিলে এই মিষ্টির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। তো এখানে আমি 10 টাকা দামি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আর এখন আমি চিরাটা একটু সামান্য নুন দেবো। যে কোনো মিষ্টিতে সামান্য নুন পড়লে এটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তো বন্ধুরা, তো এখন আমি এই চিরাটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিব। এইভাবে গুঁড়ো দুধের সাথে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। দেখো কত সুন্দরভাবে একদম সফট হয়ে চিরাটা খুব সুন্দরভাবে একটা চিরার ডো তৈরি করে নেব। যেমন আমরা রুটি করি আটার ডো হয়, ওইভাবে এই চিরাটা দিয়ে আমি একটা সুন্দর করে ডো তৈরি করে নেব। একদম খুব সুন্দরভাবে মোলায়েম করে মাখতে হবে কিন্তু এইভাবে হাতে চেপে চেপে। তো বন্ধুরা, আজকে তো আমি সপ্তমীর দিন আমি ভিডিওটা করছি, কিন্তু তোমরা পাবে হয়তো অষ্টমীতে। তো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে জানাই আমি শুভ মহা সপ্তমী এবং মহা অষ্টমী দুটোই একসাথে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমরা কেমন পূজা কাটাচ্ছ অবশ্যই কিন্তু জানাবে। তো এখন আমার ডোটা কিন্তু আমি সেট হয়ে গেছে। এখন আমি এভাবে রেখে দেবো, 10টা মিনিট আমি এভাবে ডোটা রেখে দেবো। তো 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চিরার ডোটা। এখন আমি এটাতে দিয়ে দিব 2 চামচ ঘি। তো অবশ্যই ঘিটা দিবে, তাহলে হাতে কিন্তু লাগবে না। ঘিটা দিয়ে একটু মাখিয়ে নেব।
তো এখন আমি একটু হাত দিয়ে মাখিয়ে নেব এইভাবে। তো ঘিটা দিয়ে এইভাবে কিন্তু মাখালে হাতে কিন্তু একদমই লাগবে না। তো একদম নরম কিন্তু বন্ধুরা, এই দেখো একদম সফট। তো এইভাবে একটু হাতে আমি মেখে নিচ্ছি। তো এই মিষ্টিটা খেতে কিন্তু এত দুর্দান্ত হয় বন্ধুরা, একদমই বুঝবে না এটা কি ঘরে বানিয়েছো, একদম দোকানে কেনা মিষ্টির মতো হবে কিন্তু বন্ধুরা। তো এখন আমি মাখানো হয়ে গেছে, এখন একটু হাতে এইভাবে হাফ করে নিলাম ডোটা। তো একটু গোল করে নেব প্রথম আমি, এইভাবে গোল বল করে এইভাবে বল করে নেব। বল করে হাতে এইভাবে প্রথমে একটু গোল করে নেব। তো যে কোনো শেপ তোমরা দিতে পারো, আমি একটু গোল গোল করেই বানাবো। তো এখানে আমি একটা এই দেখো গোল করে আমি একটু হাতে চেপে একটু চ্যাপটা করে দিয়েছি। তা আমি এই সাইজ করেই বানাবো মিষ্টিগুলো, তোমরা যে কোনো শেপে বানাতে পারো। একইভাবে এইভাবে আমি একটু হাতে গোল করে নেব। এই দেখো হাতে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে দিলাম। আর সাইডগুলো আমি এভাবে একটু প্লেন করে দেব, না হলে না তেলে দিলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সটা বেশি, এইভাবে যদি গোল করে না দেওয়া যায়। এই দেখো হয়ে গেল। তো সবগুলো তৈরি করে তোমাদেরকে এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমার কিন্তু মিষ্টিগুলো সবগুলো আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে একদম। মিষ্টির গাগুলো দেখো একদম তেলতেলা, একটু ফাটল নেই কিন্তু বন্ধুরা। এইভাবে তেলতেলা করে বানাতে হবে। তো চলো এখন দেখতে থাকো, আমার সাথেই থাকো। আমি দিয়েছি রান্না সাদা তেল, রিফাইন তেল, মানে এখানে আমি তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে কিন্তু বন্ধুরা, না হলে মিষ্টিটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স বেশি। তো বন্ধুরা এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে লো টু মিডিয়াম করে দেব গ্যাসের ফ্লেমটাকে। তেলটা ভালো করে আমি গরম করে নিয়েছি, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এখানে আমি তো তিনটা মিষ্টি দিব আমি। তো দেখো বন্ধুরা এখানে আমি তিনটা মিষ্টি দিয়েছি, কেননা নাড়াচাড়া করতে আমার একটু অসুবিধা হতে পারে, সেজন্য আমি তিনটা মিষ্টি দিয়েছি। তো এখন আমি একটু এইভাবে একটু তেলটাকে ঘুরিয়ে আমি লাগিয়ে দেবো মিষ্টির গায়ে এইভাবে। আর যত অবধি না হবে অত অবধি কিন্তু আমি এটাকে উল্টাবো না, কেননা তখন লেগে যাবে কিন্তু, সেজন্য হওয়ার পরে তোমরা উল্টে দিবে।
এগুলো যদি তোমরা মানো তাহলে কিন্তু মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে বন্ধুরা তোমাদের। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিও না দেখলে তোমরা একদমই বুঝবে না। তো এইভাবে কিন্তু আমি নাড়িয়ে দিচ্ছি কিন্তু, দেখো মিষ্টির গায়ে আমি তেল এভাবে লাগিয়ে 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 লেগে দিচ্ছি। তো একাই উঠে যাবে, যখন ভাজা হয়ে যাবে নিচে এক সাইডে তখন একাই উঠে যাবে। কিন্তু আমি নাড়িয়ে দিব। এখানে আমার মোটামুটি এক সাইড মনে হচ্ছে হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ এক সাইড হয়ে গেছে যখন একাই উঠে যাচ্ছে। তো এই দেখো মিষ্টিগুলো, এই দেখো। তো লো টু মিডিয়াম করে দেব। তো মিষ্টিগুলো কিন্তু একদম লো টু মিডিয়াম করে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে কিন্তু। আমি উল্টে পাল্টে মিষ্টিগুলো দেখো এক সাইড একটু সাদা সাদাই আছে, তো বাকি আছে এখানে। একদম লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে মিষ্টিগুলো। তো একদম সফট হয় কিন্তু মিষ্টিগুলো। লাল হয়ে এসেছে, তো এক সাইড লাল হয়েছে আর এক সাইড একটু সাদা সাদা আছে, এটা একটু ভাজতে হবে আমার। মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর ফুলে ফুলে ডবল হয়ে গেছে কিন্তু, দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। তো মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তুলে আমি শিরেতে দিয়ে দিব। তো খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আমি তুলে নিচ্ছি। তো সবগুলোই তুলে নেব এক এক করে করে। দেখো কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু তেমনই হয় বন্ধুরা, দুর্দান্ত হয়। তো এই যে এটা দেখো কত সুন্দর হয়েছে, একদম চমচম মিষ্টির মতো হয়েছে।
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দিয়েছি, তেলটা বেশি গরম হয়েছে বলে। দিয়ে দিব। একইভাবে তিনটা তিনটা করে ভাজবো। নাড়িয়ে চাড়িয়ে এভাবে তেলটা লাগিয়ে দিচ্ছি। দেখো এক সাইড মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। দেখো কত সুন্দর হয়ে গেছে। তো দেখো এগুলো আমি এভাবেই লাল লাল করে ভেজে নেব। আমি মিষ্টিগুলো কিন্তু শিরাতে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। দেখো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখো কত সুন্দরভাবে এভাবে উল্টে দেব যাতে রসে পুরো ডুবে যায়, ভিতরে রস ভালো করে ঢোকে। তো এইভাবে একটু নাড়িয়ে চেড়ে দেখো কত ফুলেছে। তো তোমাদেরকে রসে ভেজানোর পরে আমি কিছুক্ষণ পর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। চলো দেখাচ্ছি। মিষ্টিগুলো কিন্তু একদম এই দেখো রসে টইটুম্বুর হয়ে গেছে, এই যে দেখো। তো চলো একটা প্লেটে আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তো দেখো রসে একদম টুবু টুবু ভর্তি, একদম ডুবে গেছে। তো এইভাবে অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। দেখো একটা ছোট পুচকি আমি প্রথমে বানিয়ে ট্রাই করেছিলাম। একটু রস এভাবে দিয়ে দিচ্ছি। দেখো কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা এই মিষ্টিগুলো। তোমরা কিন্তু না করলে কিন্তু একদমই পস্তাবে তো বন্ধুরা, একদম দোকানের থেকেও বেশি সুন্দর হয়েছে এই মিষ্টিগুলো।
তো হয়ে গেছে, সার্ভ করে নিয়েছি, কতটা দুর্দান্ত হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, আর শারদীয় শুভেচ্ছা সবাইকে বন্ধুরা। সবাই ভালো কাটুক সবার পুজো। তো এখানেই শেষ করব, টাটা।